বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কদরের ১ থেকে ৫ আয়াতের বাংলা অনুবাদ।
إنا أنزلناه في ليلة القدر.
আমি কোরআনকে কদরের রাত্রে নাজিল করেছি।
وما أدراك ما ليلة القدر.
তুমি কি জানো কদরের রাত কি?
ليلة القدر خير من ألف شهر.
কদরের রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম।
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
এ রাতে ফেরেশতা আর রূহ তাদের রব এর অনুমতিক্রমে প্রত্যেক কাজে অবতীর্ণ হয়।
سلام هي حتى مطلع الفجر.
এ রাতে বিরাজ করে শান্তি, আর শান্তি ফজর উদয় হওয়া পর্যন্ত। এই ছিল সূরা কদরের ১ থেকে ৫ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা বাইয়িনার ১ থেকে ৮ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।